আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে আমের ফুলকো ফুলকো একেবারে তেলে পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি কিছুটা আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি সবসময় এভাবেই পিঠাটা বানাই, খুবই সুন্দর হয়। তারপরে আম একটা চিপে তারপরে ভালো করে মিহি করে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর যে যেরকমভাবে পিঠাটা বানাবেন, কেউ গুড় দিয়ে বানায়, কেউ চিনি দিয়ে বানায়। আমি আসলে বেসিক্যালি চিনি দিয়ে বানাচ্ছি। মানে এত টেস্টি হয়, এত মজা হয়, মানে বোঝানোর মতো না। এটা আমার এক বছর আগে মনে হয় একটা ভিডিও দেওয়া আছে Mahir Kitchen Vlog YouTube channel, আবার মাহির কিচেন ব্লগে ফেসবুক পেজ, সেখানেও আমার দেওয়া আছে আমি কিভাবে পিঠাটা একেবারে বানিয়েছি সেইভাবে। আর আজকে আমি আগে থেকে ওইগুলি আগে রেডি করে রেখেছি, তারপরে আমি রান্নায় চলে এসেছি। দেখুন আমার একটা পিঠা এই যে আমি আগে দিয়ে দিয়েছি, তারপরে পিঠাটা হয়েছে। আর এই পিঠাটা আমের যে তেলে পিঠাটা হয়, যে কি যে টেস্টি হয়, মানে বোঝানোর মতো না। আমি কিভাবে বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আম দিয়ে বানাবেন এই পিঠাটা, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়, মানে বোঝানোর মতো না। আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, দেখুন এই যে এই পিঠাটা ফুলকো ফুলকো হয়, খুবই টেস্টি হয়। মানে তালের যে একটা পিঠা বানানো হয় সেই পিঠাটা তো আলাদা একটা গন্ধ, মানে ঘ্রাণ সুন্দর। আর আমেরও যে একটা গন্ধ ঘ্রাণ খুবই মজার, মানে কি বলবো, আপনারা এটা বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন। বাচ্চাদের অনেক ফেভারিট। আমার বাচ্চারা আসলে এই তেলের পিঠা মাঝে মধ্যে বলে, আমি আম আমি ওইভাবে চিপে রেখে দিই ফ্রিজে, তখন আমি যখন ইচ্ছে তখন আমি এটা বানাতে পারি। মানে বোঝানোর মতো না। যাদের এখনকার মানুষরা ফ্রিজ ছাড়া চলে না, যাদের ফ্রিজ আছে তারা ফ্রিজের মধ্যে আপনারা এটা রেখে দিতে পারেন রসটা, আমের রস। তারপরে মনে করেন যখন ইচ্ছা হয় তখন এই পিঠাটা বানাতে পারবেন। আমি অনেকেই পিঠাটা চাউলের গুঁড়ি ওইভাবে কিনে এনে তারপরে বানায়, এই জন্য পিঠাটা ভালোভাবে হয় না। আর আমি যে কাজটা করি, আমি চাউল কিনে নিয়ে আসি, আতপ চাইল, সেইটা কিনে নিয়ে আসার পরে আমি রেখে দেই। তারপরে যখন ইচ্ছা হয় তখন আমি সকালবেলা আমি ভিজিয়ে রাখি, বিকালবেলা আমি পিঠাটা বানানোর ইয়া করি। আর এইভাবে আপনারা চিতল পিঠাও বানাইতে পারেন, যে চিতই পিঠা বলে এটা, আর আমাদের দেশে চিতল পিঠা বলে আর কি। চিতই পিঠাটা ওইভাবেই বানাই, মানে একেবারে ওই যে তেলে পিঠার মতোই, মানে খুব সুন্দর করে হয় এটা। এভাবে চাল ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করবেন, ব্লেন্ড করে তারপরে আপনারা পিঠাটা বানিয়ে দেখবেন কত সুন্দর হয়, কত মজা হয়। মানে এটা বোঝানোর মতো না। আমি এটা অনেক আগেও এটা ট্রাই করছি, অনেক মজা হয়েছে। তারপরে এইবার আম আসছে, সেই আম দিয়ে আমি এই পিঠাটা বানাচ্ছি। আর একটু ইয়ে রেখে দিছি আম, আমি আমের যে রসটা সেটা আমি প্যাকেটে করে রেখে দিই, ওই বক্সে করে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপরে যখন ইচ্ছা হয় তখনই আমি বানাই। এই যে দেখুন আমার পিঠা কত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু বানাবেন। আমি রিকোয়েস্ট করতেছি আপনারা পিঠাটা বানিয়ে তারপরে খেয়ে তারপরে আমার কমেন্টস করে বলবেন যে আসলে আপু এই পিঠাটা অনেক মজা হয়। বাচ্চারা অনেক পাগল হয় এই তেলের পিঠার জন্য, অনেক বাচ্চারাই মানে তেলের পিঠাটা পছন্দ করে। যে দেখুন আমি কি কি দিলাম সেটার মধ্যে তো অনেকে আছে ইয়া দেয় কি জানি, অনেকে এই পিঠার মধ্যে সোডা দেয়, সোডা দিয়ে তারপরে ফুলায়, কিন্তু পিঠা হয় না। আমি কিন্তু সোডাও দেই না, কিছুই দেই না, না দিয়েই তারপরে আমার পিঠাটা অনেক ফুলকো ফুলকো হয়, অনেক ভিতরে একদম কি বলবো মানে ভেঙে তো আর দেখাতে পারি নাই, মানে এত সুন্দর হয় মানে এই পিঠাটা। আপনারা সবাই হ্যাঁ আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর Mahir Kitchen Vlog, আমার YouTube channel Mahir Kitchen Vlog, Facebook page, সেখানেও আপনারা দেখে নেবেন। তাই আমি পিঠার তৈরি যে করে যে ব্যাটারটা বানাই সেটা আমি দেখাইনি, আপনারা আমার সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন যে আমার পিঠাটা আমি কিভাবে তৈরি করেছিলাম। এই যে দেখুন আমার পিঠার কালারটা কত সুন্দর এসেছে, আমি কিছুই দেইনি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আল্লাহ।